হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখতে লাগলো, হুসাইন তুমি কুফায় চলে আসো, আমরা তোমার কাছে বায়াত নিতে চাই। আমরা ইয়াজিদের হাতে বায়াত নিব না, ইয়াজিদকে মুসলিম রাষ্ট্রের খলিফা মানতে চাই না, ওর সাথে দুর্নীতিবাজদের সম্পর্ক, চোর ডাকাতের সম্পর্ক, কাফের বেঈমানদের সম্পর্ক, তাকে আমরা খলিফা মানতে চাই না, তুমি কুফায় চলে আসো। কুফার মানুষ প্রায় তিনশত চিঠি লিখেছে মদিনায় হুসাইনের কাছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এই কুফার মানুষই তো আমার বাপকে দাওয়াত দিয়ে নিয়েছিল, তিনি তো শহীদ হয়েছেন, এই কুফার মানুষ আমাকে আমাকে আবার দাওয়াত দে, না জানি কোন ঘটনা ঘটে। এই কুফার ভিতরে বিশ্ববিখ্যাত বড় বড় ওলামায়ে কেরাম জন্ম নিয়েছেন। এর মধ্যে বুজুর্গ বড় আলেম, যিনি বিশ্ববিখ্যাত আলেম, তিনি হচ্ছেন ইমামে আজম আবু হানিফা। তিনি কুফার সন্তান, কুফায় জন্ম নিয়েছেন। হুসাইন চিন্তা করলেন, আগেকার সময় তো কম্পিউটার ছিল না, আগেকার সময় এইভাবে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া বলতে কিচ্ছু ছিল না। তিনি বললেন, চিন্তা করলেন, দেখি তো সত্যিকার অর্থে কুফার মানুষ কি আমাকে চায় খলিফা হিসাবে। এই জন্য তিনি তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে পাঠালেন, যাও মুসলিম বিন আকিল, তুমি কুফায় পৌঁছে যাও, কুফায় গিয়ে দেখো কুফার মানুষ কি সত্যি ইয়াজিদকে মানতে চায় কিনা, ওরা আমার কাছে বায়াত নিতে চায় কিনা। ওরা যদি আমার কাছে বায়াত নিতে চায় তুমি চিঠি দিয়ে আমাকে জানাইয়া দাও, আমি কুফায় চলে আসব। আমি চাই নবীজি যেইভাবে ইসলাম রেখে গিয়েছেন, চার খলিফা যেইভাবে দিন রেখে গিয়েছেন, আমি হোসেন থাকা পর্যন্ত এই দিনকে বিকৃত হতে দিতে পারি না। মুসলিম বিন আকিলকে পাঠিয়ে দিলেন কুফায়। মুসলিম বিন আকিল কুফায় পৌঁছে গেলেন। যাওয়ার পরে দেখেন কুফার মানুষ হোসাইনকে চায়, কুফার মানুষ আহলে বায়াতের ভক্ত। তিনি চিঠি লিখলেন, ভাইজান আপনি কুফায় চলে আসেন, হাজার হাজার কুফার মানুষ তো মদিনায় গিয়ে বায়াত নিতে পারবে না, বরং আপনি একা যদি চলে আসে, হাজার হাজার মানুষ আপনার জন্য অপেক্ষায় আছে, বায়াত নিতে চায়, আপনি চলে আসেন। চিঠি লিখে দিলেন, চিঠি পৌঁছে গেল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পৌঁছে গেল। নিজের ভাইয়ের চিঠি পাওয়ার পরে তিনি মদিনার মুসলমানদেরকে বললেন, শোনো আমি কুফা যাচ্ছি। সফর শুরু করলেন আট জিলহজ। কয় জিলহজ? আট তারিখ। জিলহজের আট তারিখ মদিনার থেকে বের হচ্ছেন হযরত হুসাইন, কুফায় যাবে।
ইয়াজিদের হাত থেকে মুসলমানদেরকে রক্ষা করবেন। এরপরও তিনি স্যাক্রিফাইস করতে চান না, বের হয়ে গেলেন। সাথে তিন তিনটা রেওয়ায়ত, কেউ বলেছেন তিনশো মানুষ, কেউ বলেছেন দুইশো। সঠিক রেওয়ায়ত হলো হুসাইনের সাথে মুসলমান ছিলেন মাত্র বাহাত্তর জন। বাহাত্তর জন মুসলমান নিয়ে বের হয়ে গেলেন কুফার দিকে। চল্লিশ জন পুরুষ আর বত্রিশ জন নারী নিয়ে, আহলে বায়াত পরিবারের লোকদেরকে নিয়ে, রসুলের পরিবারের নারী পুরুষ ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে গেলেন, কুফার দিকে যাবেন। মদিনার মানুষ পায়ে ধরে কান্না করে বলল, হুসাইন আপনি মদিনা ছেড়ে যাইয়েন না, এখানে আপনার নানা শুয়ে আছে, এটা পবিত্র জায়গা, ওখানে থাকা যায়। তিনি বললেন, না না, এখানে অনেক সাহাবী আছেন, রসুল পাকের রওজা মুবারক আছে, সবগুলো জায়গা নিরাপদ, আমি বেঁচে থাকবো আর দিনটাকে এইভাবে মুছে দিবে কাফের বেঈমানেরা হতে পারে না। আমি হুসাইন বের হয়ে গেলাম, আমার জন্য আপনারা দোয়া করবেন। গোটা মদিনার মানুষ কান্না করে, হুসাইন মদিনায় শান্তিতে থাকতে চায় না। আমি চাইলে মদিনায় শান্তিতে থাকতে পারি, কোরমা পোলাও খেতে পারি, স্বর্ণের চেয়ারে বসতে পারি, কিন্তু ইসলাম তো তা চায় না। আমার নানা জানে রেখে যাওয়া ইসলাম ধ্বংস হয়ে যাবে, আমি মানতে চাই না। এই জন্য নানা জানের রোজার কাছে গিয়ে কাঁদলেন আর দোয়া করলেন। নানা জানকে বললেন, নানা জান চলে যায়, বেঁচে থাকলে আবার তোমার মদিনায় ফিরে আসবো, তোমাকে ছাড়া আমার একটা সময় কাটে না, কোন সমস্যায় পড়ে গেলে নানা তোমার রোজার সামনে যখন দাঁড়িয়ে যায় সব সমস্যার সমাধান হয়ে যায়। ও নানা, তুমিও দুনিয়ায় আজকে নাই, আমার বাবা আলীও নাই, আমার মা ফাতেমা দুনিয়ার জমিনে নাই, আমার একটা কলিজার টুকরা ভাই ছিল হাসান, সেও তো অনেক দিন আগে শহীদ হয়েছে, আমি একা। নানা কথা দিলাম, তোমার দাঁত ভাঙ্গা ইসলাম, মাথায় কোড়া ঢুকা ইসলাম, তোমার চাচার কলিজা বের হওয়া ইসলাম, তোমার সাহাবী সুমাইয়ার লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করা ইসলাম, আমি তোমার নাতি বেঁচে থাকতে কোনোভাবে কাফেরদের সঙ্গে স্যাক্রিফাইস করে চালাতে পারি না, ক্ষমতা ভাগাভাগি করে চালাতে পারি না। হয়তো গোটা বিশ্বে দিন কায়েম করব, না হয় বাবার মতো আমিও শহীদ হয়ে যেতে চাই। আল্লাহু আকবার বলেন। তবে হুসাইনকে ভালোবাসেন, কিসের ভালোবাসা?
আজকে তারা আম হাসিবতুম, আল্লাহ বলছেন এত সহজ জান্নাত, দেখো আমার হুসাইনের দিকে তাকায়া। চেয়ারে বৈশা বৈশা জিন্দেগি কাটাতে পারতেন, পারতেন না? আরে সে তো রসুলের নাতি, রসুলের নাতি। বাহাত্তর জন মুসলমান নিয়ে চললেন কুফার দিকে। এদিকে দামেস্কের প্রেসিডেন্ট ইয়াজিদের কাছে খবর পৌঁছে গিয়েছে কুফার দিকে হযরত হুসাইন আসতেছেন, গোয়েন্দা সূত্রে খবর পাইছে। ইয়াজিদ কুফার গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদ, কথাগুলা মনে রাখবেন, এক জায়গায় কোথাও পাবেন না। উবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে ইয়াজিদ চিঠি লিখে বলল, উবাইদুল্লাহ বিন জিয়াদ, কুফার ভিতরে এমন পাওয়ারফুল মানুষ কারা, আমার রাজ্যে আমি বেঁচে থাকতে মদিনা থেকে হুসাইনকে দাওয়াত করে কারা কুফায় নিয়ে আসতেছে তুমি খবর নিয়ে দেখো, ওদেরকে ধরো, কোনোভাবেই হুসাইনকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। ইয়াজিদের নির্দেশ পাই উবাইদুল্লাহ বিন জিয়াদ কুফার ঘরে ঘরে খবর নিতে লাগলো, হুসাইনের সহযোগী কারা, সত্যের পক্ষে খারাপ, নবীজির পক্ষে খারাপ। খবর নিতে নিতে এক পর্যায়ে উবাইদুল্লাহ বিন জিয়াদ ধরতে পেরেছে হুসাইনের চাচাতো ভাই মুসলিম বিন আকিল এখানে আছেন, তাকে ধরলো। একজন মুসলমান মুসলিম বিন আকিল ধরে নিয়ে যাওয়া হলো, তুমি কেন মদিনা থেকে এখানে আসছো? আর মদিনা এসে এখানে প্রশিক্ষণ দিয়া যুবকদের ভিতরে কেন স্পিরিট ঢুকাইয়া দিচ্ছ? আলীর আলীর স্পিরিট এখানে চলবে না, এটা ইয়াজিদের রাজ্য, আর কিছুই চলবে না। এই কথা বলে আচ্ছা মতো মারতে মারতে কুফার চৌরাস্তায় নিয়ে শুধুমাত্র কেবলমাত্র হুসাইনের পক্ষে কথা বলবার অপরাধে মুসলিম বিন আকিলের শরীর থেকে মাথাটা আলাদা করে দেয়। শোনেন ইতিহাস, এমনি জান্নাতে যাইবেন। শরীর থেকে মুসলিম বিন আকিলের মাথা আলাদা করে দিল। মুসলিম বিন আকিলকে শহীদ করবার পরে তীরের মাথার মধ্যে মুসলিম বিন আকিলের মাথা ঢুকাইয়া কান দিয়া রড ঢুকাইয়া আরেক কান দিয়া বের করছে। চিন্তা করেন একজন মুসলিম সাহাবীর শুধুমাত্র ইসলামের পক্ষে হুসাইনের পক্ষে থাকবার কারণে কি অবস্থা। রড ঢুকাইয়া কুফার কেন্দ্রীয় মসজিদে দরজার সামনে মাথাটাকে লটকাইয়া রেখে দিয়েছে। উবাইদুল্লাহ বিন জিয়াদ বুঝাতে চায়, যারা ইয়াজিদকে মানবে না, যারা হুসাইনের পক্ষে কথা বলবে, তাদেরকে এভাবে শাস্তি দেওয়া হবে। কন্যা নাউজুবিল্লাহ। এই অবস্থা দেখবার পরে কুফার ভিতরে যারা হুসাইনের পক্ষে ছিলেন সবাই চুপটি মেরে গেলেন।